Employ Scope.
High, আজ আমরা এমপ্লয়ি স্কোপের পক্ষ থেকে একটা দারুণ অধ্যায় শুরু করব, সমাজবিদ্যা এবং বিজ্ঞান হিসেবে ভূগোল, Geography as social study and as science.
ধন্যবাদ। সত্যি খুব দরকারি একটা টপিক। ছোটবেলায় আমরা ভূগোল মানে শুধু ম্যাপ পয়েন্টিং ভাবতাম, কিন্তু এর গভীরতা যে কতখানি তা আজ আমরা আলোচনা করব।
একদম। শুরুতে যদি সংজ্ঞার কথা বলি, তবে ডব্লিউ.জি. মুরের নাম নিতেই হয়। 1949 সালে তার বিখ্যাত গ্রন্থ আ ডিকশনারি অব জিওগ্রাফিতে তিনি ভূগোলকে একটি সামগ্রিক বিষয় বলেছেন, যদিও তিনি ভৌত ভূগোলের সংজ্ঞার উপর বেশি জোর দিয়েছিলেন।
তার মানে কি শুধু পাহাড় পর্বত?
না, এখানেই মজার বিষয়। প্রাচীন গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস, যাকে আমরা ভূগোলের জনক বলি, তিনি প্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন, যার আক্ষরিক অর্থ হল পৃথিবীর বর্ণনা।
আচ্ছা, তার মানে রিচার্ড হার্টশর্ন বা কার্ল সাওয়াররা কি বলছেন?
রিচার্ড হার্টশর্ন বলছেন, ভূগোল হল মানুষের বাসস্থান হিসেবে পৃথিবীর অধ্যয়ন। আর কার্ল সাওয়ার এক ধাপ এগিয়ে বলেছেন, এটি পৃথিবী পৃষ্ঠের বিজ্ঞান এবং মানুষ ও পরিবেশের মধ্যেকার সম্পর্কের অধ্যয়ন। উদাহরণ, ধরুন একটি নদীর পাড়ে একদল মানুষ বসবাস করছে। নদীটি কেন ওখানে, অর্থাৎ প্রাকৃতিক, এবং মানুষ কেন সেখানে বাড়ি বানালো, অর্থাৎ মানবীয়, এই দুইয়ের মেলবন্ধনই হল ভূগোল। শব্দের উৎপত্তি ও দ্বৈত সত্তা।
আচ্ছা, আপনি শব্দের কথা বললেন। জিওগ্রাফি শব্দটা তো গ্রিক থেকে এসেছে, তাই না?
ঠিক ধরেছেন। জিও মানে পৃথিবী আর গ্রাফিয়ান মানে বর্ণনা, অর্থাৎ পৃথিবীর পূর্ণাঙ্গ রূপ তুলে ধরাই এর কাজ। আর এই কাজ করতে গিয়ে ভূগোল দুটি পদ্ধতিতে চলে। এক, প্রণালীবদ্ধ বা সিস্টেম্যাটিক, এবং দুই, আঞ্চলিক বা রিজনাল।
এই দুটো পদ্ধতিকে একটু উদাহরণ দিয়ে বোঝানো যায়?
অবশ্যই। প্রণালীবদ্ধ পদ্ধতি হল যখন আপনি গোটা পৃথিবীর কোনো একটি নির্দিষ্ট উপাদান নিয়ে ভাবছেন, যেমন সারা বিশ্বের জলবায়ু। এটি বিজ্ঞানের খুব কাছাকাছি, যেমন আবহাওয়াবিদ্যা বা ভূতত্ত্বের সাথে এর গভীর সম্পর্ক।
আর আঞ্চলিক?
আঞ্চলিক হল যখন আপনি একটি নির্দিষ্ট এলাকাকে বেছে নিচ্ছেন, ধরুন সুন্দরবন। এখন এই সুন্দরবনের গাছপালা, বাঘ, মানুষ, জোয়ার ভাটা সবকিছু যখন একসাথে ওই অঞ্চলের নিরিখে পড়বেন, সেটাই আঞ্চলিক ভূগোল। এর প্রবক্তা ছিলেন কার্ল রিটার। ভূগোলের বিভিন্ন শাখা, প্রাকৃতিক ও মানব ভূগোল।
এবার একটু শাখাগুলো নিয়ে বলুন। আমি জানি এর বিস্তার অনেক বড়।
হ্যাঁ, মূলত তিনটি প্রধান বিভাগ। এক, প্রাকৃতিক ভূগোল, ফিজিক্যাল জিওগ্রাফি। এখানে আছে ভূমিরূপবিদ্যা, পাহাড় কিভাবে তৈরি হলো তা নিয়ে আলোচনা, আছে জলবায়ুবিদ্যা বা ক্লাইমেটোলজি ও সমুদ্রবিদ্যা, ওশিয়ানোগ্রাফি। উদাহরণ, হিমালয় পর্বত কিভাবে সমুদ্রের তলা থেকে উপরে উঠে এলো তা জানা হল ভূমিরূপবিদ্যা। দুই, মানব ভূগোল, হিউম্যান জিওগ্রাফি। এখানে মানুষের সমাজ নিয়ে কাজ হয়, জনসংখ্যা ভূগোল, অর্থনৈতিক ভূগোল, কৃষি ও শিল্প এবং রাজনৈতিক ভূগোল। উদাহরণ, কেন ভারতের উত্তরপ্রদেশে জনসংখ্যা বেশি কিন্তু লাদাখে কম?
এই উত্তর দেবে জনসংখ্যা ভূগোল। 3, জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। এটা একটা ব্রিজ বা সেতু, উদ্ভিদ ও প্রাণীর বন্টন নিয়ে কাজ করে। এর অধীনে আছে পেডোলজি বা মৃত্তিকা ভূগোল।
পেডোলজি মানে মাটির গঠন?
একদম, মাটির উৎপত্তি এবং প্রকারভেদ নিয়ে গবেষণা করা এর কাজ। কেন ভূগোল বিজ্ঞান এবং সমাজবিদ্যা?
অনেকে প্রশ্ন করেন, ভূগোল কি শুধুই কলা বিভাগ, অর্থাৎ আর্টস, নাকি বিজ্ঞান?
ভূগোল হল কুইন অফ সায়েন্সেস বা বিজ্ঞানের রানী, ইমানুয়েল কান্ট। আবার এটি বিজ্ঞানের জননীয়, ইরাটোস্থেনিস। বিজ্ঞান কেন? কারণ এটি জিআইএস, পরিসংখ্যান এবং গাণিতিক মডেল ব্যবহার করে। যেমন প্লেট টেকটনিক্সের মাধ্যমে ভূমিকম্পের কারণ বিশ্লেষণ করা পুরোপুরি বৈজ্ঞানিক। সমাজবিদ্যা কেন? কারণ এটি মানুষের সমাজ, সংস্কৃতি ও পরিবেশের মিথস্ক্রিয়া নিয়ে কাজ করে। মানুষ ছাড়া ভূগোলের কোনো অর্থ নেই।
দারুণ! তার মানে এটি প্রকৃতিতে দ্বৈত।
গুরুত্বপূর্ণ উক্তি ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি।
যাওয়ার আগে কিছু গোল্ডেন কোটস মনে রাখা দরকার, যা সরকারি চাকরির পরীক্ষায় খুব আসে। জ্যামিতি ভূগোলের ভাষা, ইউক্লিড। বর্তমান হল অতীতের চাবিকাঠি, জেমস হাটন। ভূগোল হল আঞ্চলিক পার্থক্যের অধ্যয়ন, রিচার্ড হার্টশর্ন।
আজকের আলোচনায় তো অনেকগুলো সরকারি চাকরির প্রশ্নের উত্তরও চলে এলো। যেমন, ভারতের ভূগোলের জনককে? ঠিক ধরেছেন, তিনি হলেন শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, এসপি চ্যাটার্জি। আর আধুনিক মানব ভূগোলের ভিত্তি স্থাপন করেছিলেন জার্মান ভূগোলবিদ কার্ল রিটার।
অনেক ধন্যবাদ। আজকের এই সেশনে ভূগোলকে শুধু একটা বিষয় নয়, একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন হিসেবে দেখলাম।
দেখুন, ভূগোল একদিকে যেমন পৃথিবীর ভৌত গঠন বা প্রাকৃতিক বিজ্ঞান নিয়ে কাজ করে, তেমনি মানুষের সমাজ ও সংস্কৃতি নিয়েও আলোচনা করে। এই প্রাকৃতিক আর সামাজিক বিজ্ঞানের মধ্যে যে যোগসূত্র, সেটাই ভূগোল। ধরুন, একটি পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়, প্রাকৃতিক বিজ্ঞান। এর ফলে সেখানকার মানুষ ঢালু জমিতে চা চাষ করে এবং কাঠের বাড়ি বানায়, সামাজিক বিজ্ঞান। এই পুরো সম্পর্কটাই ভূগোলের বিষয়। প্রণালীবদ্ধ বনাম আঞ্চলিক পদ্ধতি, হামবোল্ট বনাম রিটার।
আচ্ছা, আমরা প্রায়ই পরীক্ষায় দেখি সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ এবং রিজনাল অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন আসে। এদের মধ্যে মূল পার্থক্য কি?
খুব সহজ। আলেকজান্ডার ভন হামবোল্ট ছিলেন প্রণালীবদ্ধ পদ্ধতির জনক। তিনি বলতেন, পুরো পৃথিবীকে একটি একক হিসেবে ধরে যে কোনো একটি উপাদানকে বিশ্লেষণ করো।
যেমন জলবায়ুবিদ্যা বা ক্লাইমেটোলজি।
একদম। জলবায়ুবিদ্যা কিন্তু মানব ভূগোলের শাখা নয়, এটি প্রাকৃতিক ভূগোলের অংশ। অন্যদিকে কার্ল রিটার বলতেন আঞ্চলিক পদ্ধতির কথা, অর্থাৎ একটি নির্দিষ্ট এলাকার, যেমন সুন্দরবন বা ছোটনাগপুর মালভূমির সুষম উন্নয়নের জন্য সব উপাদান একসাথে পড়া। একেই আমরা বলি আঞ্চলিক পরিকল্পনা বা রিজনাল প্ল্যানিং। জীব ভূগোল ও মৃত্তিকা ভূগোলের রহস্য।
এবার একটু জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি নিয়ে আসি। এখানে একটা চমৎকার শব্দ আছে, প্রাণী ভূগোল বা জু জিওগ্রাফি।
হ্যাঁ, জীব ভূগোলের দুটি প্রধান ডাল হল উদ্ভিদ ভূগোল বা ফাইটোজিওগ্রাফি এবং প্রাণী ভূগোল। যেখানে প্রাণীদের ভৌগোলিক বন্টন নিয়ে কাজ হয়, তাকেই জু জিওগ্রাফি বলে।
অনেকে ভাবেন মাটি তো নির্জীব, তাহলে মৃত্তিকা ভূগোল কেন জীব ভূগোলের অংশ হতে যাবে?
কারণ মাটি হল জীবন্ত প্রাণীর বাসস্থান।
মাটি ছাড়া উদ্ভিদ বাঁচবে না, আর উদ্ভিদ ছাড়া প্রাণী নয়। তাই মাটি একটি অজৈব উপাদান হলেও এটি বাস্তুতন্ত্রের প্রাণকেন্দ্র। উদাহরণ, সুন্দরবনের লোনা মাটিতে কেন সুন্দরী গাছ জন্মায় এবং কেন সেখানে বাঘের মতো বিশেষ প্রাণী থাকে, এই মেলবন্ধনই হল জীবভূগোলের সার্থকতা। ভূগোলের ভাষা ও পরিমাণগত বিপ্লব।
একটা বিখ্যাত উক্তি আছে, "Geometry is the language of geography." এটা কি জ্যামিতি শেখার কথা বলছে?
সরাসরি তা নয়। এটি আসলে ভূগোলের পরিমাণগত পদ্ধতির ওপর জোর দেয়। একসময় ভূগোল ছিল শুধু বর্ণনামূলক, কিন্তু আধুনিক ভূগোলে আমরা পরিসংখ্যান, গাণিতিক মডেল এবং জ্যামিতিক নকশা ব্যবহার করে নির্ভুল তথ্য পাই। একেই ভূগোলের পরিমাণগত বিপ্লব বলা হয়।
অনেকটা জনসংখ্যা ভূগোলের মতো, যেখানে জনসংখ্যা পিরামিড বা লিঙ্গ অনুপাত নিয়ে কাজ হয়।
একদম ঠিক ধরেছেন। যখন আমরা একটি দেশের সাক্ষরতার হার বা লিঙ্গ অনুপাত নিয়ে কথা বলি, তখন আমরা আসলে সমাজকে গাণিতিক মডেলে বিচার করছি।
কুইজ টাইম ও মক টেস্ট প্র্যাকটিস।
আজকের আলোচনার শেষে আমাদের বন্ধুদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একবার ঝালিয়ে নিলে কেমন হয়?
অবশ্যই, সরকারি চাকরির পরীক্ষার জন্য এগুলো খুব জরুরি।
প্রশ্ন, জিওগ্রাফি শব্দের আক্ষরিক অর্থ কী? উত্তর, পৃথিবীর বর্ণনা, ডিসক্রিপশন অব the আর্থ। প্রশ্ন, ভূমিরূপ এবং তাদের বিবর্তন নিয়ে কোন শাখা কাজ করে? ভূরূপবিদ্যা বা জিওমরফোলজি। প্রশ্ন, "The present is the key to the past" উক্তিটি কার? জেমস হাটন। আর একটা খুব কনফিউজিং প্রশ্ন, জলবায়ুবিদ্যা কি মানব ভূগোলের শাখা? ধন্যবাদ সবাইকে, আজ এখানেই শেষ করছি।